আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 4 সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার চলে আসলাম সাভার হেমায়েতপুর পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কি কি মিউটেশন পাখি হচ্ছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তো নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবেন, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দ পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ভিডিওটা দেখলে অনেকে জানতে পারবেন ও শিখতে পারবেন। এই হাটে পেয়ে যাবেন বিভিন্ন প্রকার হাঁস, মুরগি, কবুতর ও পাখি। আমি পাখির ভিডিও করতে তাই শুধু পাখির ভিডিওটাই দেবো। ধন্যবাদ ভিডিওটা দেখার। নাইম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। হেমায়েতপুরে কি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই ট্যাম ককাটেল নিয়ে আসছি, লাভবার্ড নিয়ে আসছি, বাজিগার নিয়ে আসছি, কিং কোয়েল আছে।
তাই এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ট্যাম করা ককাটেল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে ঝর্ণা পাল, এটা মেল একটা ককাটেল, খুব সুন্দর।
এটা ঝর্ণা পাল,
এটা মিঠু বলে, কথা বলে। হ্যাঁ হ্যাঁ, তো এটার দাম চাচ্ছি 3000 টাকা।
মিঠু বলে না?
আর এখানে একটা সুন্দর একটা ঝর্ণা পাল আছে, এটা লুটিনো ফেসের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অ্যাক্টিভ বাচ্চা।
মিঠু কথা বলো। মিঠু লুটিতে ফেসে দেখছেন,
এটা বয়স 1 মাস 10-15 দিন হবে বয়সটা।
একা একা খেতে পারে।
হ্যাঁ, এখন একা একা খেতে পারে, তবে 3 বেলা হ্যান্ড ফিডিং করাইতে হবে, কারণ হ্যান্ড ফিডিং করাইলে গ্রোথটা একটু ভালো থাকবে। খুব সুন্দর বাচ্চা, অ্যাক্টিভ। তো এই বাচ্চাটার দাম 2500 টাকা দাম চাচ্ছে।
2500 টাকা।
হ্যাঁ,
এই জায়গায় অনেক সুন্দর লুটিনো বাজিগার আছে দেখা যাচ্ছে,
লুটিনো বাজিকার ওগুলো প্রতি জোড়া 1000 টাকা করে দাম চাওয়া হচ্ছে।
1000 টাকা জোড়া।
হ্যাঁ, ডিম সহকারে দেখতে পাচ্ছেন ডিম আছে। হ্যাঁ, চাইলে ডিম সহ নিতে পারবে।
দেখছেন ডিম আছে, ডিম সহ করে। এই জায়গায় অনেক সুন্দর এক পিস ককাটেল আছে।
এটা ককাটেল, এটা আপনার 1500 টাকা আস্কিং প্রাইস। এটা একটু বাচ্চা কোয়ালিটি তো, গেরে তো নিলে অবশ্যই কম সম রাখা যাবে।
1500 টাকা চাওয়া দাম। এই জায়গায় অনেক সুন্দর এক
আর এটা হচ্ছে গ্রিন ফিশ ফেস, এটা রানিং পেয়ার, এটা দাম চাচ্ছি 5000 টাকা। কেউ নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম সম রাখবো, সমস্যা নেই।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার ছিল ভাই,
এখানকার বাজিগার গুলা প্রতি পিস এখানে 400 টাকা করে প্রতি পিসের দাম চাচ্ছি। যার যেটা পছন্দ অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন, প্রচুর বাজিগার আছে।
এদিকে আসো, এদিকে আসো।
নিচে ঘুঘু পাখি আছে ভাই, ঘুঘু
ঘুঘু পাখি ওগুলা ভাই 700 টাকা করে জোড়া। হ্যাঁ, সুই শালটা ভাই ওটা একজন কিনে রাখছে, ওটা বিক্রি করবে না।
চুইঠাল ঘুঘু আছে, চুইঠালটা কেমন দাম? এমনি এগুলো 700 টাকা জোড়া।
হ্যাঁ, এমনি গুলা 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া হলে এগুলো নিতে পারবেন, একবার রানিং। এই জায়গায় অনেক সুন্দর কিং কোয়েল আছে,
কিং কোয়েল এখানে তিনটাই ফিমেল, রানিং ডিম পাড়তেছে। এগুলো প্রতি পিস 600 টাকা করে দাম চাওয়া হচ্ছে।
600 টাকা করে দাম চাওয়া হচ্ছে, দামাদামের অপশন আছে।
হ্যাঁ, অপশন আছে।
এই জায়গায় ককাটেল আছে ভাই, লুটিনো আছে, গেরে আছে।
এখানে লুটিনো এক জোড়া ককাটেল আছে, দোনোটাই টেম, মেল ফিমেল দোনোটাই টেম। হ্যাঁ, হার্নেস নাই দেখে আমি ওটা বাইরে ছাড়তে পারতেছি না।
হ্যাঁ,
তো ওই লুটিনো জোড়াটা 6000 টাকা টেম করা।
আর
আর এখানে এই যে গেরেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কথা বলে গেরেটা, ওটা 3000 টাকা পার পিস চাচ্ছি।
হ্যাঁ কথা বলে। তারপর লুটিনো আরেকটি ককাটেল আছে, এটা
ওইটাও টেম করা, ওইটা ফিমেল ককাটেল, ওটাও আপনার 2500 টাকা দাম চাওয়া হচ্ছে।
2500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, নিচে আপনার ঝর্ণা আছে আর হচ্ছে গেরে আছে।
নিচে আরো কিছু ককাটেল আছে ভাইয়ের কাছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
গেরে জোড়াটা চাওয়া হচ্ছে 4500, আর ঝর্ণার জোড়াটা 4500, একই।
সবগুলো কি রানিং?
সবগুলাই রানিং, ডিম বাচ্চা করা।
এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নিন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
01731897747, লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই। ভাইয়ের হাতে অনেক সুন্দর এক পিস পাইনাপেল কুনুর দেখা যাচ্ছে, ট্যাম করা না?
হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, সুপার টেম এটা।
সুপার ট্যাম।
হ্যাঁ
এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর?
হ্যাঁ ভাই, সিঙ্গেল এটা।
Single red factor. বয়স কেমন?
এটার ভাই 8 মাস বয়স।
8 মাস। মেল ফিমেল চেনা যায় এখন?
এটা ভাই ডিএনএ করা না, কিন্তু মেল হবে সম্ভবত।
মেল হবে সম্ভবত।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই চাচ্ছি 7000 টাকা।
7000 টাকা। দামাদামির অপশন আছে?
সামান্য একটু করা যায়।
সামান্য কিছু আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারেন। এই জায়গায় অনেক সুন্দর লুটি অ্যালবিনিও বাজিগার আছে, এটা কি পেয়ার আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পেয়ার এটা new adult.
New adult pair. এই পেয়ারটা কত চাচ্ছে?
এটা ভাই চাচ্ছি 1000 টাকা।
1000 টাকা। তারপরে লুটিনো ককাটেল আছে এক পিস,
হ্যাঁ ভাই, এটা টেম, এটা টুকি বলে ডাক দিলে সাড়া দেয়।
তাই টুকি বললে ডাক দিলে সারা দেয় না?
হ্যাঁ সাড়া দেয়। এটা ভাই চাচ্ছি 2500 টাকা।
2500 টাকার। গেরেটা
আর গ্রে ভাই জোড়া দুইটা আছে, জোড়া দুইটা চাচ্ছি ভাই 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ ভাই,
এই যে দুই এক পেয়ার, এই যে দেখছেন দুই পিস আছে গেরে, 2200 টাকা চাওয়া দাম। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এক পিস বাজিগার আছে, মেল না ফিমেল?
হ্যাঁ ভাই, এটা মেল। এটা ভাই চাচ্ছি 400 টাকা।
মেল, 400 টাকা। এই তো ছিল ভাইয়ের কালেকশন আজকে নাকি?
জি ভাই, আজকে এই পর্যন্ত। আছে কোকাটেল আছে এক জোড়া, আর একটা সিঙ্গেল ফিমেল আছে লুটিনো।
ভাই ফোন নাম্বার? তাই তাই যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা?
লোকেশন হেমায়েতপুর সাভার, phone number 01843433998।
ধন্যবাদ ভাই। ইমাম ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো। অনেকদিন পরে মনে হয় হেমায়েতপুর হাটছেন নাকি?
হ্যাঁ ভাই,
কি নিয়ে আসছেন আজকে হেমায়েতপুর হাটে?
এই যে ভাই দুইটা কোকাটেলের বেবি আনছি ভাই,
ককাটেলের বেবি নিয়ে আসছেন দুই পিস ভাই। দেখছেন অনেক সুন্দর দুই পিস ককাটেলের বেবি, মাশাআল্লাহ। একটা লুটিনো একটা ঝর্ণা নাকি?
একদম। হ্যাঁ, একটা ঝর্ণা পাল একটা লটিনো, কোয়ালিটি ফুল ভাই, মাল দেখছেন
কোনটা কেমন বয়স ভাই? হ্যাঁ মালগুলো অনেক সুন্দর একবার মাশাআল্লাহ, একবার ট্যাম সাইজের পারফেক্ট সময় আর কি এখন।
একদম পারফেক্ট সময়। সবগুলো
কোনটা কেমন বয়স ভাই?
দুইটা একই বয়স ভাই, দুইটার বয়স 22 দিন, 22 দিন, এক ঘরের বাচ্চা।
22 দিন। এখনো হ্যান্ড ফিডিং আছে না?
হ্যাঁ, এটা কিন্তু ভাই লটিনো পাল।
কত করে চাচ্ছেন? লুটিনো পাল, লুটিনো পালের বেবি এটা দেখছেন
হ্যাঁ হ্যাঁ পাল, এটা পুরোপুরি বয়স হলো, এই যে লেজ দেখলে বোঝা যায়।
তাই।
লুটিনো পাল্টা কত চাচ্ছেন?
ভাই 2000 টাকা আর 1800 টাকা।
এটা 1800 টাকা, এটা 2000 টাকা।
2000।
এই জায়গায় আরো সুন্দর এক পিস বেবি দেখা যাবে, এটা কি
হ্যাঁ, এটা বেবির বাপ মা আছে, এটা হলো রেনবো বেবি।
রেমবো বেবি না?
রেনবো
এটা বাপ মা কোথায় ভাই?
এটার বাপ মা এই যে এই রেনবো আর এই ক্লাস।
রেমবো আর ক্লাসিক।
হ্যাঁ, তিনটা বাচ্চা হয়েছিল, দুইটা বেবি বিক্রি করে দিচ্ছি।
রেমবো আর এটা কত চাচ্ছেন পেয়ারটা ভাই?
পেয়ারটা ভাই একদম 1200 টাকা, বেবি সহ 1200 টাকা, বেবি সহ 1200 টাকা।
আর এই বেবিটা? বেবি সহ 1200 টাকা। অ্যালবিনো এক পিস বাজিগার দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা মেল, ওইটা ভাই একদম 500 টাকা। এই যে রেনবো একটা মেল, এটাও একদম 500 টাকা।
এটা একদম 500 টাকা। এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, এগুলো কত করে?
এটার জোড়া, এটা ভাই রেনবো আর ক্লাসিক জোড়া, এটা তিনটা বেবি আছে।
হ্যাঁ,
এই বেবি সহ পড়বো ভাই একদম 1500 টাকা।
বেবি কোনগুলো ভাই? নিচে এগুলো?
এই যে একটা বেবি, পরে এই যে একটা বেবি, আরেকটা আছে আপনার এই যে এটা, এই তিনটা বেবি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা তিনটা বেবি 1200 টাকা না কত বললেন?
হ্যাঁ না, এই দুইটা 1500 টাকা, আর এই যে এই জোড়াটা 1200 টাকা। একটা বেবি সহ 1200, আর এই তিনটা বেবি সহ 1500।
তাই জাবা পাখিটা আছিল
জাবা পাখিটা ভাই একদম 1200 টাকা জোড়া, একদম 1200।
একদম 1200 টাকা জোড়া। এর বাহিরেও তো আপনার কাছে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবে।
হ্যাঁ, কথা বলা টিয়া পাখি, ময়না পাখি যেটাই চান নিতে পারবেন।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
ফোন নাম্বার 01998021251, লোকেশন সাভার আশুলিয়া।
ধন্যবাদ ভাই। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, হেমায়েতপুর কি নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি ভাইয়া, যে রোদের মধ্যে সব ঢেকে রাখছি।
তাই অনেক সুন্দর সুন্দর ছোট পাখি আছে, এগুলো কি পাখি আপু?
এটা হচ্ছে আপনার প্রিন্স পাখি।
প্রিন্স পাখি। জোড়া জোড়া আছে?
হ্যাঁ, জোড়া জোড়া আছে।
প্রিন্স কত করে জোড়া বিক্রি করেন?
1500 টাকা জোড়া বিক্রি করতেছে।
1500 টাকা জোড়া।
হ্যাঁ, Running.
এটা কি রানিং না new adult? Running pair 1500 টাকা। এই যে ঘুঘু পাখি আছে, ঘুঘুগুলো কত করে বিক্রি করেন?
ঘুঘু আপনার এখানে 600 টাকা করে জোড়া আনছে আজকে, যেগুলো আনছে এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এই যে ককাটেল আছিল, ঘেরে ককাটেল।
পকেটিল এগুলো একদম আজ 2500 টাকা পড়বে।
আর এই জায়গায় আরেক পেয়ার আছে, এটা 3000 টাকা।
এখানে আছে একদম 3000 টাকা পড়বে।
নিচে কিং কোয়েল ছিল
কিং কোয়েল আছে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। অনেক সুন্দর বাজিগার আছে, লুটিনো বাজিগার, অরিজিনাল লুটিনো বাজিগার
লটিনো আছে একদম অরিজিনাল লটিনো, এটা 1500 টাকা জোড়া।
1500 টাকার। অ্যালবিনিওটা
এটা অ্যালবিনোটা আপনার 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। নিচে আর অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে।
এখানে লটিনো, অ্যালবিনো, ক্লাসিক্যাল সব মিলানো আছে, আপনার 600 থেকে শুরু করে 1500 টাকা জোড়া পর্যন্ত আছে।
এই জায়গায় 600 থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত জোড়া আছে নাকি?
জি,
এই জায়গায় অনেক সুন্দর আরেক পেয়ার বাজিগার আছে, এটা
এইখানে আপনার এটা 800 টাকা জোড়া, বাকিগুলো 600 টাকা করে জোড়া। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট।
এগুলো 600 টাকা জোড়া না? এগুলো নিউ অ্যাডাল্ট। এই জায়গায় অনেক সুন্দর ককাটেল আছে, এই জায়গায় ককাটেল
হ্যাঁ, ককাটিল ওইখানে আপনার 3,500 থেকে 5,000 টাকা পর্যন্ত জোড়া আছে।
3500 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত জোড়া আছে ককাটেল। ইউজ পরিমাণ ককাটেল আছে আপনার কাছে। যদি কারো লাগে অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবে। ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে।
01711932557, লোকেশন মিরপুর 60 ফিট।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
হেমায়েতপুর কি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই এই যে গুগু আনছিলাম আর মুরগি আনছি ভাই।
তাই মুরগি আর ঘুঘু নিয়ে আসতে ভাই। দেখছেন অনেক সুন্দর দুটি সিল্কি মুরগি আছে।
জি ভাই।
এটা কি বয়স কেমন ভাই?
জি ভাই একদম রানিং।
একদম রানিং, ডিম বাচ্চা করে?
জি জি ভাই।
জোড়া আছে?
না ভাই দুটাই মেল, দুটাই ছেলে।
দুইটাই মেল, দুইটাই ছেলে।
হ
দেখছেন অনেক সুন্দর সিল্কি মুরগিগুলো, মাশাআল্লাহ। এটা কত করে চাচ্ছেন পিস?
ভাই এক সর্বনিম্ন দাম হচ্ছে 1500 টাকা পিস। এমনি আরো অনেক দাম বেশি, কিন্তু আমার হচ্ছে এই দাম হলে বিক্রি করবো আর কি।
পার পিস 1500 টাকা। তাই 1500 টাকা হলে বিক্রি করে দিবে।
দুইটা 3000 টাকা। জি
দেখছেন, তারপর কি কিছুটা দামাদামি করতে পারবেন না ফিক্স?
ভাই আমি 4000 টাকা দাম, ঠিক আছে, মানে হচ্ছে আমি 3000 টাকা হলে বিক্রি করবো আর কি।
হ্যাঁ তাই,
তাহলে তাছাড়া আর হচ্ছে আপনার 200-100 টাকা কম রাখা যাবে আর কি।
তারপর 200-100 টাকা কম রাখতে পারবো আলোচনা সাপেক্ষে। যেটা লাগে পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই জায়গায় অনেক সুন্দর ঘুঘু আছে। ভাই এটা কি পেয়ার?
জি ভাই পেয়ার।
কেমন বয়স?
বয়স হচ্ছে আপনার 5 মাসের মতো।
5 মাসের মতো। এটা কত চাচ্ছেন জোড়াটা?
ভাই 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
জি
যদি কারো পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এগুলো একদম আমার বাড়ির।
এর বাহিরে তো ভাইয়ের কাছে পাখি টাখি চাইলে পাইবে,
হ্যাঁ জি হ্যাঁ, আমার কাছে পাখি টাখি অনেক সবগুলোই আছে, পাখি কবুতর।
পাখি কবুতর যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ওই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Phone 01714374273। লোকেশন হচ্ছে সাভার নামা বাজার।
লোকেশন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি।
হেমায়েতপুর কি নিয়ে আসছেন আজকে?
এই টিয়া পাখি আনছিলাম।
একজোড়া টিয়া পাখি নিয়ে আসছেন না?
জি।
অনেক সুন্দর সবুজ টিয়া পাখি। বয়স কেমন এটার?
এটা 3 মাস বয়স।
3 মাস বয়স।
হ্যাঁ।
মানে কি মেল ফিমেল চিনা যায়?
হ্যাঁ, চেনা যায়।
কোনটা মেল কোনটা ফিমেল ভাইয়া?
এটা হলো ফিমেল, এটা হলো মেল।
সব মেল না? এগুলা কি নিয়ে কথা শিখাইতে পারবে?
হ্যাঁ, কথা শিখাইতে পারবে।
টেম করতে পারবে?
জি পারবে।
কত করে চাচ্ছেন পিস?
জোড়া 4000।
জোড়া 4000। আর পিস নিলে
পিস নিলে 2000 টাকা, একটু কম রাখা যাবে।
চা দাম 2000 টাকা।
হ্যাঁ।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি।
এর বাহিরে তো যে কোনো ধরনের পাখি চাইলে আপনার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো পাখি পাবে।
যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন। হাতটা ছোট তো তাই বেশি পাখি আনে নেই। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
লোকেশন হলো মিরপুর। Phone number 01897990901।
ধন্যবাদ ভাই।